ফাহমিদুলকে ছাড়া খেলা সম্ভব না, ফাহমিদুলকে দলে ফেরাতে এবার হামজা চৌধুরীর সরাসরি হুমকি। ভারতীয় মিডিয়ার সামনে ওপেন ফাহমিদুলকে দলে ফেরাতে যা বলেছিলেন হামজা চৌধুরী। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। কথায় আছে, রতনে রতন চেনে, শুয়োরে চেনে কচু। ফাহমিদুলের মতো তারকাকে চিনতে ভুল করেননি হামজা চৌধুরী। যেখানে ফাহমিদুলকে দলে ভেড়াতে চায়নি টিম ম্যানেজমেন্ট, সেখানে হামজা চৌধুরী অন্য কথায় অন্য পথে হাঁটলেন। ফাহমিদুলকে হঠাৎ দল থেকে বাদ দেওয়ার কারণটা অবশ্য স্পষ্টভাবে কেউই জানাননি। যেখানে প্রস্তুতি ম্যাচে হ্যাটট্রিক করেছিল ফাহমিদুল, যেখানে ইতালির মতো দেশে ইতালির ক্লাবে খেলেন, তার স্কিল নিয়ে যেখানে কোনো প্রশ্ন নেই ইতালিদের, যেখানে বাংলাদেশের সেন্টিগ্রেটরা ফাহমিদুলের স্কিল নিয়ে কথা বলেছেন। আদৌ কি ফাহমিদুলের যোগ্য হবার মতো কোনো ফুটবলার বাংলাদেশেও আদৌ আছে? এমনটাই প্রশ্ন তুলে দিলেন হামজা চৌধুরী। ইতিমধ্যে অবশ্য সোশ্যাল মিডিয়া তোলপাড়, কেন ফাহমিদুলের মতো তরুণ ফুটবলারকে দলে ফেরালো না ফুটবল ফেডারেশন? এ বিষয়ে অবশ্য ভারত ম্যাচের আগে কথা বলেছেন হামজা চৌধুরী। ভারতে ইতিমধ্যে পৌঁছেছে বাংলাদেশ ফুটবল দল, সেখানে ভারতীয় মিডিয়ার সামনে ওপেন কথা বললেন হামজা চৌধুরী। সাংবাদিকদের প্রশ্ন ছিল, ফাহমিদুলকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যে গুঞ্জন চলছে, আপনি কি এ বিষয়ে কিছু বলতে চান? হামজা চৌধুরী বলেন, ফাহমিদুলকে ছাড়া খেলা সম্ভব না। ফাহমিদুলের সঙ্গে কয়েকটা ম্যাচ আমি খেলেছি, তার স্কিল অত্যন্ত, তার বল পাসিং এবং সব দিক থেকেই অত্যন্ত স্কিল আছে ফাহমিদুলের। সে থাকলে আমাকে খেলাতে পারতো, আমিও ভালো খেলতে পারতাম। তাকে ছাড়া কতটুকু আমি ভালো খেলতে পারবো, এমনটাই কনফিউশনের কথা জানিয়েছেন হামজা চৌধুরী। হামজা চৌধুরী অবশ্য অনুরোধ করেছেন বাংলাদেশ ফুটবল ফেডারেশনকে, ফাহমিদুলকে যেন ভারত ম্যাচের আগে দলে ভেড়ানো হয়। সো ভিউয়ার্স, এ বিষয়ে আপনাদের কি মতামত? ফাহমিদুল ইসলামকে কি আপনারা দলে দেখতে চান? এ বিষয়ে অবশ্য আপনাদের মূল্যবান কমেন্ট করে যাবেন।